এমপিওর টাকা পেতে ইএফটির বিড়ম্বনা। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে শিক্ষকেরা জানতে চান যে ছয়টি বিষয়: শিক্ষকদের emis সেলে তথ্যের সঙ্গে এনআইডি ও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য গরমিল আগে সংশোধন না করে কেন ইএফটিতে বেতন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো? জানুয়ারি মাস শেষ হওয়ার পথে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি অধিকাংশ শিক্ষক কর্মচারীরা। পাইলটিংয়ে সমস্যাগুলো দূরীকরণে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং আদৌ সমস্যাগুলো সমাধান করা হয়েছিল কিনা, কিন্তু সে আশা গড়ে বালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এমপিওর টাকা পেতে ইএফটির বিড়ম্বনা। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে শিক্ষকেরা জানতে চান যে ছয়টি বিষয়, সেই ছয়টি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পত্রিকা দেখুন, তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ আজকেই এই প্রতিবেদনটা লিখেছে, সেই প্রতিবেদন বিষয়ে আলোচনা করব। দেখুন, জানুয়ারি মাস শেষ হওয়ার পথে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি অধিকাংশ শিক্ষক কর্মচারীরা। ডিসেম্বরের বেতন ভাতাদি না পেয়ে শিক্ষক কর্মচারীরা সীমাহীন দুর্দশায় পতিত হয়েছেন। ইএফটিতে বেতন দেওয়ার কার্যক্রম চালুর পর এখন বলা হচ্ছে শিক্ষকদের তথ্যগত ভুল থাকায় ইএফটিতে বেতন প্রেরণ করা যাচ্ছে না। ইএফটির মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকেরা বেতন ভাতাদি পাচ্ছেন খবর প্রকাশিত হওয়ার পর শিক্ষকেরা আনন্দিত ও উচ্ছ্বসিত হয়েছিলেন, আশান্বিত হয়েছিলেন। বেতনের জন্য পরবর্তী মাসের দশ পনেরো তারিখ পর্যন্ত তীর্থের কাকের মতো অপেক্ষা করতে হবে না, কিন্তু সে আশা গড়ে বালি। জানুয়ারি মাস শেষ হওয়ার পথে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি অধিকাংশ শিক্ষক কর্মচারী। ডিসেম্বরের বেতন ভাতাদি না পেয়ে শিক্ষক কর্মচারীরা সীমাহীন দুর্দশায় পতিত হয়েছেন। ইএফটিতে বেতন দেওয়ার কার্যক্রম চালুর পর এখন বলা হচ্ছে শিক্ষকদের তথ্যগত ভুল থাকায় ইএফটিতে বেতন প্রেরণ করা হচ্ছে না। পতিত সরকারের আমল থেকে ইএফটিতে বেতন দেওয়ার জন্য প্রয়োজনীয় কাজ করছে emis. এতদিন ঘোড়ার ঘাস কাটল ইআইএমএস। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখানে আজকে বেতন কবে দিবে বা কি দিচ্ছে এ বিষয়ে আমি বলতেছি না।
আমরা যারা শিক্ষক কর্মচারী যারা রয়েছি তারা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের ব্যক্তিবর্গের কাছে আমাদের যে ছয়টি প্রশ্ন, সেই ছয়টি প্রশ্ন বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে শিক্ষকেরা জানতে চান যে ছয়টি বিষয়। এক নম্বর, ইএফটিতে বেতন দেওয়ার জন্য পরীক্ষামূলক বা পাইলটিং প্রোগ্রাম করা হয়েছিল, পাইলটিংয়ে প্রোগ্রামে সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছিল কি না। দুই নম্বর, পাইলটিংয়ে সমস্যাগুলো দূরীকরণে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং আদৌ সমস্যাগুলো সমাধান করা হয়েছিল কি না। তিন নম্বর, শিক্ষকদের emis সেলে তথ্যের সঙ্গে এনআইডি ও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য গরমিল আগে সংশোধন না করে কেন ইএফটিতে বেতন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। চার নম্বর, নভেম্বরের শেষ সপ্তাহে দৈনিক শিক্ষাসহ ও বিভিন্ন পত্রিকার খবরে বলা হলো জানুয়ারি বেতন ইএফটিতে দেওয়া হবে। পরে হঠাৎ করে ডিসেম্বরের বেতন ইএফটিতে প্রেরণ শুরু করে কিছু সংখ্যক শিক্ষকের বেতন দিয়ে এখন বলা হচ্ছে এই সমস্যা সেই সমস্যার জন্য ইএফটিতে প্রেরণ করা যাচ্ছে না। ইএফটিতে বেতন দেওয়ার জন্য তাড়াহুড়া করা হলো কেন? পাঁচ নম্বর, স্বল্প বেতনের শিক্ষকদের সন্তানের শিক্ষা ব্যয় ও বয়োবৃদ্ধ বাবা মায়ের চিকিৎসায় মারাত্মক বিঘ্ন ঘটছে, এর দায় কে নেবে? ছয় নম্বর, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ ও শিক্ষকদের রাজপথে নামার ক্ষেত্র সৃষ্টি করা হচ্ছে কেন? ইএফটিতে বেতন, শিক্ষকদের বদলি, অ্যাডহক কমিটি গঠনসহ বিভিন্ন বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় একের পর এক বিতর্ক সৃষ্টি করছে। শিক্ষা উপদেষ্টা এর দায় এড়াতে পারে না। জনগণের কাছে স্পষ্ট, উপদেষ্টারা আমলাদের কাজের জবাবদিহিতা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছেন। উপদেষ্টারা আপনারা রক্তের বিনিময়ে দায়িত্ব নিয়েছেন, কাজেই ব্যর্থ হওয়ার সুযোগ নেই। যদি একান্তই অক্ষম হন, স্বেচ্ছায় সরে যান। যারা আপনাদের নিয়োগ দিয়েছেন তারাই সিদ্ধান্ত নেবেন জনগণের কল্যাণে কি করতে হবে। স্বৈরতন্ত্রের সহায়ক আমলাতন্ত্র, স্বৈরতন্ত্রের পাশাপাশি আমলাতন্ত্র থেকেও মুক্ত হতে হবে, তা না হলে বারবার স্বৈরতন্ত্র ফিরে আসবে। কাল বিলম্ব না করে শিক্ষকদের ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন পাওয়ার ব্যবস্থা করতে জরুরি পদক্ষেপ নেওয়ার প্রত্যাশা রইল। আসলেই বর্তমানে যে অবস্থা আমাদের রয়েছে, সকলের অবস্থা করুণ। আপনারা নিশ্চয়ই জানেন যারা শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের বেতন বা কয় টাকা, এই বেতনে সংসার চালানো তো এমনি দায় হয়ে যায়। তারপরেও এক মাস হয়ে গেল প্রায়, এখন পর্যন্ত অনেকের বেতন আসে নাই। এইভাবে চলতে থাকলে তাদের সংসার জীবনে, পারিবারিক জীবন দুর্দশায় দিনগুলো কাটাতে হচ্ছে। আপনারা এই দৈনিক শিক্ষা ডট কমের এই প্রতিবেদনটি পড়ে নেবেন ভালোভাবে এবং আসলেই আমরা কি করণীয়, কি করা যায় এই বিষয় নিয়ে কিছুই আমরা এখনো সুস্পষ্ট পাচ্ছি না। কারণ বেতন এখন যদি প্রবলেম হয় সেক্ষেত্রে ম্যানুয়ালি দিলেও অনেকটা শিক্ষক কর্মচারীর উপকার হতো, কিন্তু তা না করে বেতন আটকে দিয়ে অনেক দুর্দশা অবস্থায়, অনেক কঠিন অবস্থার মধ্যে দিন যাপন করছে এখন বর্তমানে শিক্ষক কর্মচারীরা। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, অচিরেই সকলের বেতন সঠিকভাবে দিয়ে দেওয়া হোক, এটা আমাদের সকলের দাবি। আসলে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখন নিরুপায় হয়ে গেছি আমরা। তো আমি আবারও করজোর অনুরোধ করব সরকারের কাছে যে অচিরেই শিক্ষক কর্মচারীদের এই বেতন ভাতা দিয়ে দ্রুত সকলের ব্যাংকে পৌঁছে দেওয়া হোক এবং তারা যেন টাকাগুলো দ্রুত উত্তোলন করতে পারেন। এবং যারা আমার ভিডিওটি দেখছে আজকে, আমার এই ভিডিওটি আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে রাখবেন, যাতে করে অন্যরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।